ব্যবহারকারী তার পত্রজারী খসড়াটি সংরক্ষণ করার পর সেটি ব্যবহারকারী তার নথির খসড়া পত্রাংশের খসড়াপত্র অংশে দেখতে পাবে। এখান থেকে ব্যবহারকারী তার পত্রজারী বাটনটি ব্যবহার করে পত্রজারি করতে পারে। এখানে আমরা বাটনটি ব্যবহার করে পত্রজারি করছি। পত্রটি পত্রজারি করা হয়েছে। এখানে একটি বিষয় বলে রাখা প্রয়োজন, ব্যবহারকারী যে ইউজারে লগ ইন করা আছে পত্রটিতে একই ইউজার প্রেরক হিসেবে থাকার কারণে ব্যবহারকারী পত্রজারি বাটনটি এখানে খুঁজে পেয়েছে। যদি এই ইউজার হয়ে প্রেরণ না করে অন্য ইউজার হয়ে প্রেরণ করত, সেক্ষেত্রে ব্যবহারকারী পত্রজারি বাটনটি খুঁজে পেত না। সেজন্য ব্যবহারকারীকে তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট নথিটি প্রেরণ করা প্রয়োজন ছিল এবং নথিটি প্রেরণ করার পর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সেটি পত্রজারি করতেন অথবা সেটি ব্যবহারকারীর নিকট পুনরায় পাঠানো হলে ব্যবহারকারী সেটি পত্রজারি করতে পারতেন।